এটা একটা ওয়েল্ডিং মেশিন। তো এটার যে ফ্যানটা এক্সস্ট, ওটা খারাপ হয়ে গেছিলো আর এক্সস্টটা খারাপ হওয়ার কারণে ফ্যানটা মানে অনেকক্ষণ ওয়েল্ডিং করলে এটা ওভারহিট হয়ে যায়, কারণ ফ্যান নাই না। তো নতুন একটা ফ্যান আনছিলাম আমরা, এটা নতুন একটা ফ্যান দিছি। এর ভিতরে দেখেন কয়টা ক্যাপাসিটি, 6টা ক্যাপাসিটি ব্যবহার করছিল। আর দুই পাশে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8। এই পাশে আছে ট্রানজিস্টার কথা 18টা, আর এই পাশেও আছে 18টা ট্রানজিস্টার। আর এগুলো তো শুধু এটার মাদারবোর্ড ক্যাপাসিটারগুলো। এ পাশে একবার একটা ট্রান্সফরমার আছে, এটা হচ্ছে সিঙ্গেল ফেজের মেশিন, এটা সিঙ্গেল ফেজের মেশিন, থ্রি ফেজের মেশিন অলরেডি আছে, এটা সিঙ্গেল ফেজ, এটা খারাপ। যে এক্সস্টটা, এটার এক্সস্ট খারাপ হয়ে গেছে, এই কারণে এটার এক্সস্টটা নতুন একটা আনছি, এটা আনছি নতুন, এটা নতুন। এখন এটা লাগাবো এক্সস্টটা। এই যে আগে ওগুলো সব পেন্টিং মেন্টিং হয়ে মানে কাছে কাছে গেছে, সাফা সুফা করে না তো, পেন মেন সব পড়তেছে সারমের দিকে, থেকে এলে মেশিন কাঁচরা দেখা যায়। এইখানে একটা এনসিবি দেওয়া আছে, এটা যে এনসিবি, ভিতরে এনসিবি দেওয়া আছে। আর এটা হচ্ছে, আর এটা একদম কুপারের দিছে লাইন, ওকে। কুপার মতলব তামা, আরে তামা, এটাও তামা। এটা হচ্ছে মানে নিউট্রাল, আর এটা হচ্ছে মানে ফেজ, মাইনাস প্লাস। বহুত যন্ত্রপাতি ভিতরে। আর ভিতরে আছে, ও যে ভিতরে সবগুলো কয়েল, ভিতরে কয়েল সব ভিতরে, কয়েল ভিতরে কয়টা মানে সাইডে আছে, সাইডে থাকে কয়েল। এখন এটা লাগাবো ফ্যানটা। এই যে এই মেশিনটার আমি কাজ করতে পারলাম না, যে ফ্যানের যে লাইনটা আছে না ফ্যানের, এই দুইটা, এগুলো কিন্তু এসি, ওকে। তো ফ্যান নিয়ে এসে ডিসি, তো ডিসি ফ্যানে চলতো না ফ্যান। এই যে ফ্যান নিয়ে এসে ডিসি, এই যে ডিসি 24 ভোল্ট, কিন্তু এটা হচ্ছে এসি, ওকে। এই কারণে এটা চলতো না ফ্যানগুলো, এটা এসি ফ্যান আনতে হবে। আরও তিনটে আছে এখানে, এই তিনটার এগুলো কাজ করতে হবে, এই আজকে এই তিনটার এগুলো কাজ করবো আর কি।